এবারে বলছি ইমেজ মিললাম প্রত্যেকদিন সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে ধরা পড়ছে জলপাইগুড়িতেও ধরা পড়েছে এই বীরাঙ্গানা মহিলা যেভাবে বরানগর পুলিশকে কার্যত কার্যত যেভাবে তার সাহসের পরিচয় দিয়ে নেকেট করে দিয়েছেন মানে তাদের এই যে বৃত্তিকে ওপেন করে দিয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এই ভিডিও ক্লিপটা লক্ষ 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 সত্তর আশি লক্ষ লোকের কাছে পৌঁছেছে তাই আজকে রাজীব কুমারকে বসিয়ে রেখে পুলিশকে ড্যামেজ করছে নিজের ইমেজ বিল্ড আপের জন্য চোদ্দ বছর পুলিশ মন্ত্রী আর চোরেদের রানীর নাম হচ্ছে মমতা ব্যানার্জী যে যত চুরি করবে ভোট চুরি হতে পারে কয়লা চুরি হতে পারে গরু পাচার হতে পারে পাথর চুরি হতে পারে গাড়ি থেকে তোলা তোলা হতে পারে আপনি জানেন এখানে যে ফর্সা করে লম্বা আছে মাল ট্রাক হলদিয়া থেকে ছিনতাই হলো গত এক মাসে এগারোটা লোডেড ট্রাক হলদিয়া ছিনতাই হলো আপনারা এই খবর রাখেন না করেন না সেই কারণে সব কথা হচ্ছে ভোট সামনে সামনে বর্ষা তারপরে দুর্গা মায়ের পুজো কালী পুজো তারপরে শীত শীতের পরে শীতের জামা খুলতে না খুলতেই ভোটের বাজনা এবং গতবারে এই জেলা মমতাকে হারিয়েছে এবারে গোটা বাংলা ওনাকে প্রাক্তন করবে সবাই রেডি নো ভোট টু মমতা নো ভোট টু মমতা ভোট পর বিজি সভাপতি পরিবর্তন করা হলো আইএনটিটিউসি সভাপতিকে তুলে দিয়ে কোর কমিটি করা হলো কিছু লাভ হবে কোনো লাভ হবে সব চাকর সব চাকর বাকর এর উত্তর মানা দে আর মিলন মন্ডলের কাছ থেকে নেন আমার কাছ থেকে দাদা বায়োমেট্রিক ভোট দিলাম সবাই পুলিশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে প্রশ্ন করছেন পুলিশের ভূমিকা আপনারা লাইভ করেন ইমেজ বিল্ড গত এক মাসে সিভিক আর পুলিশ মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে কয়েকদিন আগে এক বীরাঙ্গনা কিভাবে সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে পুলিশের জন্য ইমেজ রেস্তোরাঁয় হচ্ছে আপনারা লাইভ করছেন আমি ভালো পুলিশ খারাপ আমি ভালো পার্থ কেষ্ট চোর আমি ভালো আমার ভাইপো কয়লা খাই আজকে ভোট আসছে আট মাস পরে আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পাড়া গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না মমতা ব্যানার্জি আজকে বলছেন যে সিস্টেমের মধ্যে ঢুকে জালিয়াতি করছে একজনের নাম তিন জায়গায় ফলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়ালি এই ভোটার তো এতদিন ধরে কমিশনের উপরে তিনি পাতে চাপাতেন আজকে কি ঘুরে ওনার অসুবিধা হচ্ছে আরি চাপতাম নেই ওনাকে কিভাবে পশ্চিম বাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয় আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে আর বিজেপি আমরা চৌকিদারের ভূমিকা নেব শুনুন কাকে পাঠাবে ওদের ব্যাপার যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয় তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন মোদিজি তার সরকার তার সংসদীয় ব্যবস্থা সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন এখানকার বিরোধী দলনে তার মর্যাদা নেই কিন্তু রাহুল গান্ধীকে এল মর্যাদা নরেন্দ্র মোদী দিয়েছেন কংগ্রেসের যখন নাম্বার ছিল না তখনও অজিত চৌধুরীকে তিনি এল মর্যাদা দিয়েছেন এটা হচ্ছে নরেন্দ্র মোদী ডেমোক্রেসিতে তিনি সিস্টেম করেন যেটা বাংলায় হয় না তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয় কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয় এই রকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে যার সম্পত্তি ইডি সিজ করে করে নিয়ে যায় সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন বিদেশি ডিগ্রি বিতর্কে শান্তু সিং মেডিকেল মেম্বার গাছ যেমন ফল তেমন দাদা ভোটার তালিকা এবং আধার কার্ড জালিয়াতির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে আধার কার্ডের আধার কার্ড এপিক নিয়ে যে মামলা কলকাতা পুলিশ করেছিল ইডি নিয়েছে আপনারা জানেন অনেক ধরা পড়ে আমি মনে করি ফেমা অ্যাক্টের আওতায় সাফ করে দেওয়া উচিত সব এজেন্টের আর এজেন্টদের নিরানব্বই ভাগ বিশেষ শান্তি বাহিনীর লোকরা আর নইলে তৃণমূলের লোক ক্ষমতার শান্তির ছেলে সব একটা শেষ প্রশ্ন কাছের কাছে যে বিগধীরা দীর্ঘদিন ধরে আপনারা অভিযোগ করে আসছেন অনুপ প্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী বারবার শুধু বি এস এফকে কাঠগোড়ায় তুলেছেন কিন্তু আজকে দেখা গেল যে আপনারাও বারবার বলেছেন যে ক্যাম্পের জন্য জমি নিয়ে টাল করছে কিন্তু আজকে তিনি বলেন যে পুলিশেরও দায়িত্ব আছে অর্থাৎ রাজা বার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন